নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি একটা নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। আমরা প্রত্যেকে ফেসবুকে কাজ করি যাতে ফেসবুক পেজটা বা প্রোফাইলটা আমাদের গ্রো হয়। যখন আমরা নতুন অবস্থায় পেজ বা প্রোফাইলগুলো খুলি তখন কিন্তু আমাদের অনেক কিছু অজানা থাকে। তো বিশেষ করে আজকের এই টিপসটা নতুনদের জন্য। আমরা অনেকেই কিন্তু কমেন্টে ব্লক খাই, মানে ব্লক হয়ে যায় আমাদের, কম আমরা কমিউনিটি স্ট্যান্ডার্ডটা না মেনে চলার কারণে আমাদের কিন্তু ফেসবুক থেকে আমাদের একদম কমেন্টটা ব্লক করে দেয়। এর ফলে কী হয়, এর ফলে আমাদের কোনোরকমভাবে ফেসবুকটা কাজ করতে যায় না বা ফেসবুকটা সাড়া দিচ্ছে না বা কমেন্ট করতে পারছি না। তো এই ভুলগুলো যে আমরা করে থাকি, তো কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমরা রেগুলারলি আমরা এই নিয়মগুলো মেনে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের কখনো কিন্তু ফেসবুক থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ড আমরা লঙ্ঘন করবো না বা আমাদের কিন্তু কমেন্টটা ব্লক খাবে না। তো এই নিয়ে আজকে আলোচনা আমি করব। তো কী কারণে ব্লকগুলো খায় আজকে আমি সেই বিষয়টা নিয়ে আগে প্রথমত আলোচনা করি। আমরা যে কমেন্টগুলো যখন করি তখন ওই একই কমেন্ট বারবার আমরা করে ফেলি। যেরকম গুড মর্নিং যখন পোস্ট হয় সকালের পোস্টটা বিশেষ করে, তখন শুভ সকাল গুড মর্নিং, শুভ সকাল গুড মর্নিং, এরকমই আমরা প্রায় অনেক রকমের এরকমই পোস্ট করতে থাকি। মানে সব যারই পোস্ট দেখবো সব কিছুতে আমরা গুড মর্নিং শুভ সকাল এরকমভাবেই করি। তো এর ফলেও কিন্তু আমাদের কমেন্টে ব্লক হয়ে মানে ব্লক খেয়ে যেতে পারে। আমরা শুভ সকালটা অনেক রকমভাবে বলতে পারি, যেরকম সুপ্রভাত বা আরও গুছিয়ে ভাবে ভালোবেসে বলতে পারি, তো গঠনমূলকভাবে আমরা বলতে পারি এরকম। তো আমরা যখন কমেন্টগুলো করি তখন আমরা একই রকম কমেন্ট করলে কিন্তু আমাদের এই কমেন্টগুলো আমাদের আবার বারবার করে আমরা ব্লক খাবো। তো এই ভুলটা করলে আমাদের হবে না। আর দ্বিতীয় নম্বর ভুলটা যেটা আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে, নতুন পুরাতন প্রত্যেকেরই, আমরা যখন আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকি তখন মানে ঘন ঘন আমরা কমেন্ট করতে থাকি, বেশি বেশি করে কমেন্ট করে থাকি, যেটা এক মিনিটে কুড়িটা দশটা হয়ে যায়, একই রকম একই রকম তো কমেন্ট হয়। তাছাড়া আমরা টাইমটা মেনটেন করতে পারি না। তো আমরা টাইমটা কিভাবে মেনটেন করব? মিনিমাম পাঁচ মিনিট বা দশ মিনিট আমরা কমেন্ট করলে সেখান থেকে আমরা রেস্ট নিয়ে ফেসবুক থেকে বেরিয়ে যাব, কিছুক্ষণ পর আবার কমেন্ট করব। গঠনমূলক হলেও আমরা কিন্তু এক মানে টানা এক ঘন্টা বা আধা ঘন্টা আমরা এরকম কমেন্ট করতে পারবো না। টানা এক ঘন্টা বা আধা ঘন্টা যদি আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকি আর ওরকমভাবে কমেন্ট করি তাহলে কিন্তু আমাদের কমেন্টটা ব্লক হয়ে যাবে বা কমিউনিটি স্ট্যান্ডার্ডের লঙ্ঘন হবে। আর এর ফলে কি হবে, এর ফলে কিন্তু আমাদের রিচটাও পড়ে যাবে, এঙ্গেজমেন্টও পড়ে যাবে। তার ফলে তো রিচ আর এঙ্গেজমেন্টটা ঠিক রাখতে গেলে আমাদের একটা নির্দিষ্ট টাইম মেনে কিন্তু আমাদের কমেন্টটা করতে হবে, যাতে আমাদের সব কিছু ঠিক থাকে। তো নতুন বন্ধুদের জন্যই আজকে আমি এই পরামর্শটা দিলাম, যেটা আমি ভুল করেছিলাম নতুন অবস্থাতে। তো বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো সত্যি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ফেসবুক যদি থাকে আপনাদের অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থাকলে সাবস্ক্রাইব তো করেই রাখবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন।